কাজল নর্ম এন্ড দ ভয়েসেস আর শুরুতে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় অভিনেত্রী মন্দ্রিতা চক্রবর্তী। তার ক্যারিয়ারের প্রথম সিনেমাতেই নিজের লুক অভিনয় দিয়ে দারুণ প্রশংসিত হন দর্শক মহলে। তার প্রথম সিনেমা দর্শকদের মহলে বেশ সাড়া ফেলে। কাজের ফাঁকেই সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী নিজের বিভিন্ন মুহূর্তের ছবি ও অভিজ্ঞতার গল্প ভক্তদের মাঝে প্রায় শেয়ার করছেন তিনি প্রতিনিয়ত নতুন নতুন লুকে ভক্তদের সামনে ধরা দিচ্ছেন মন্দিরা তার এ সাহসী অবতার হৃদয়েও যেন ঝড় তুলছে বরাবরই স্টাইলিশ ও নজরকাড়া লুকে দর্শকদের সামনে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন মন্দিরা বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মন্দিরা সেখান থেকে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপাচ্ছেন এ অভিনেত্রী কখনো শাড়ি কখনো স্লিভলেস গাউন ও ছিমছাম সাজে প্রতিনিয়ত ঝড় তুলছেন নেটিজেনদের মনে এক কথায় যুক্তরাষ্ট্রে অবকাশ যাপনের সময়টা দারুণ উপভোগ করছেন তিনি নাচেও বেশ পারদর্শী মন্দিরা নাচের জন্য তিনবার জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি দুই সালে ডান্স রিয়েলিটি শো সেরা নাচিয়েতে অংশ নিয়ে রানার্স আপ হয়েছিলেন এ অভিনেত্রী জানা গেছে নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের কাজল রেখার পর যুক্ত হয়েছেন নীল চক্র নামক একটি সিনেমায়